এসেছি মহাপ্রভু যেখানে উপনয়ন সংস্কার হয়েছিল সেই উপনয়ন সংস্কার মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এটা হলো সাত নম্বর দর্শন আমাদের শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর উপনয়ন লীলা মন্দির, সোনার গৌরাঙ্গ বিগ্রহ এখানেও আছেন। এটা মহাপ্রভু পাড়া এবং নদিয়া, নবদ্বীপ নদিয়া আমরা দর্শন করতে যাচ্ছি। তুমি খুচরা পয়সা নাই দিচ্ছি। মহাপ্রভুর উপনয়ন সংস্কার হয়েছিল এই স্থানে, সব দর্শন করা হচ্ছে। হরে কৃষ্ণ। নিতে থাকো, দিতে থাকো, নেও। হাতটা না সরাইলে আমি দিব কেমন করে? আপনি যদি এর উপরে হাত দিয়ে দেন তাহলে দেওয়া যাবে কেমন করে? হাতটা কাছে রাখেন তবে তো দিতে সুবিধা। সব চরণামৃত পান করো, নাও। হয়েছে হয়েছে, যান। অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনং বিষ্ণু পদক পিত্ত তং শিরসি ধরণামুজ্জম। নাও, হয়েছে চরণামৃত পান সবার, ঠিক আছে যান। যাও। পাঁচশো টাকার খুচরা দিতে পারবেন? পাঁচশো টাকার খুচরা এক থেকে দুই থেকে পাঁচ থেকে দশ থেকে আছে না? ডেইলি ডেইলি পরে এগুলো কি করেন আপনারা? হায় ভগবান। এখানে মহাপ্রভুর উপনয়ন সংস্কার হয়েছিল, এই উপনয়ন সংস্কার মন্দির দর্শন করুন।
দাদা মহাশয় নীলম্বর চক্রবর্তী নিমাই হাতে দেখাচ্ছে।
উপনয়ন সংস্কার হচ্ছে।
না, এধারে শেষ না, এইধারে এইটা হচ্ছে সোনার মুকুটটা, মুকুটটা গলায় চল।
গৌরাঙ্গ মহাপ্রভু।
টিকিট শেষ, কটা আছে?
এখনো চারটে আছে।